তেমন হয়ে ও যখন দেখলাম যে আমার সাথে থাকার জন্য আগ্রহ করতেছে, তখন আমি ওইটা হাত দিয়ে ধরে টান মেরে কেটে ফেলাই দিই, কারণ ও তো মনে করেন আমার।
ঝিনাইদহের শৈলকুপায় চাঞ্চল্যকর ঘটনা। আপন চাচাতো ভাতিজার সঙ্গে দীর্ঘদিন ধরে চলছিল পরকীয়া। শেষ পর্যন্ত সেই সম্পর্কের জেরে ভাতিজার গোপনাঙ্গে কোপ মারলেন চাচি। ঘটনাটি ঘটেছে হাকিমপুর ইউনিয়নের হরিহরা গ্রামে। আহত সজল হোসেন উপজেলা ডিগ্রি কলেজ শাখা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক। তার সঙ্গে পরকীয়া সম্পর্কে জড়ান দুই সন্তানের জননী কল্পনা খাতুন। সম্পর্ক ফাঁস হলে প্রথমে ওই গৃহবধূর ডিভোর্স হয়, পরে সালিশে আবার স্বামীর সঙ্গে মিলন ঘটে। তবে কিছুদিনের মধ্যেই আবার ভাতিজা চাচির সম্পর্ক নতুন করে জোড়া লাগে। সর্বশেষ মঙ্গলবার রাতে কল্পনার ঘরে প্রবেশ করলে তিনি হাতের বটি দিয়ে সজলের গোপনাঙ্গে কোপ দেন। গুরুতর আহত অবস্থায় সজল চিকিৎসা নেন। কল্পনা খাতুন দাবি করেছেন, ভাতিজা জোর করে ধর্ষণের চেষ্টা করছিল, আত্মরক্ষায় তিনি কোপ দিয়েছেন। অন্যদিকে সজল অভিযোগ করেন, চাচি তাকে ব্ল্যাকমেইল করছিল। এ বিষয়ে শৈলকুপা থানার ওসি মাসুম খান জানিয়েছেন, এখনও থানায় কোনো অভিযোগ আসেনি, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। চাচি ভাতিজার এই পরকীয়া কাহিনী এখন এলাকায় ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। বাংলা এন মিডিয়ার সাথে থাকার জন্য।